আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রোমানিয়া সম্পর্কে আলোচনা করব। অনেকেই আমাকে রোমানিয়ার যে বর্তমান আপডেট রয়েছে এটা সম্পর্কে বলার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন, তো তাদের জন্য আসলে ভিডিওটা। রোমানিয়া আমি বলি, রোমানিয়াটা কিন্তু schengen কান্ট্রি। অলরেডি আপনারা জানেন যে রোমানিয়া কিন্তু ফুল schengen. প্রথমে যে সেনজেনটা দিয়েছিল এটা শুধু আকাশপথে দিয়েছিল, বাই রোডে দিয়েছিল না, কিন্তু বর্তমানে আকাশ বাই রোড যত আছে, মানে যা আছে ফুল এটা schengen যেরকম, রোমানিয়া কিন্তু সেরকম অলরেডি ফুল schengen সেনজেনের মধ্যে এরা। তো রোমানিয়াতে আপনারা যদি যেতে চান এই মুহূর্তে আসলে কি করণীয় আছে এটা আসলে জানার বিষয় আছে। যেহেতু ইন্ডিয়া বাংলাদেশিদের visa দিচ্ছে না, তো সেক্ষেত্রে আসলে করণীয়টা কি? রোমানিয়ার ভিসার জন্য ইন্ডিয়াতে অবশ্যই আমাদের যেতে হচ্ছে, এখন স্টিল পর্যন্ত এই নিয়মই রয়েছে। কিন্তু খুব রিসেন্ট রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে কিন্তু আসবে। অলরেডি আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা উনি কিন্তু খুব চেষ্টা করছেন বিভিন্ন দেশের এম্বাসিগুলো এখানে আনার জন্য, যাতে আমাদেরকে ইন্ডিয়া যেতে না হয়। তো এই চেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে। ইতিমধ্যে রোমানিয়ান গভর্নমেন্ট থেকে লোক এসে এখানে পরিদর্শন করেও গেছে। যে কোনো মুহূর্তে কিন্তু এরা এখানে এম্বাসি ওপেন করে দিবে। তো এম্বাসি যদি ফুল ওপেন নাও করে, অন্তত ভিএফএসটা হলেও খুলবে, যাতে বাংলাদেশিরা ওয়ার্ক পারমিট বলেন, স্টুডেন্ট visa বলেন, বা যে ভিসাগুলো আছে এই ভিসাগুলো নিয়ে যাতে রোমানিয়া বাংলাদেশিরা যেতে পারে, রোমানিয়াতে বাংলাদেশিরা যেতে পারে। তো এই চেষ্টা কিন্তু অলরেডি অব্যাহত আছে। প্লাস এই জন্য আমি বলবো যে যারা রোমানিয়া যেতে আগ্রহী তারা কিন্তু অ্যাপ্লাই এই মুহূর্তে করতে পারেন। যেহেতু পারমিট আসতেও আপনার দুই থেকে তিন মাস সময় কমসে কম লেগে যায়, তো দুই তিন মাস পারমিট আসতেও যদি দুই তিন মাস সময় লেগে যায়, এরপরে কিন্তু আপনি রোমানিয়ান এম্বাসিটা কিন্তু বাংলাদেশেই পাচ্ছেন। তো এটা একটা হিউজ একটা অপরচুনিটি আমি মনে করি। প্রথম দিকে কোনো এম্বাসি যদি আসে, যে দেশেরই হোক, প্রথম দিকে কিন্তু হিউজ পরিমাণ visa দিয়ে থাকে। এর আগেও কিন্তু রোমানিয়ান এম্বাসি এসেছিল, ওরা কিন্তু ওইটা আমি প্রচুর পরিমাণ visa দিয়েছিল। তো এবারও কিন্তু সেম জিনিসটাই হবে। যারা এখন অ্যাপ্লাই করবেন, পারমিট আনবেন, পারমিট আপনার হাতে থাকলে আসা মাত্রই আপনি অ্যাপ্লাই করলে আপনি অগ্রাধিকার ভিত্তিতে কিন্তু ভিসাগুলো পেয়ে যাবেন। এবং পারমিটের মেয়াদ কিন্তু এক বছর থাকে। অনেকেই হয়তো মনে করে যে পারমিট আনলাম, পারমিটের আবার মেয়াদ চলে গেল, আবার কি করবো আবার কি করবো। তো এই দিক চিন্তা না করে পারমিটটা আপনারা দুই তিন মাসের মধ্যে পারমিটটা নিয়ে আসেন। পারমিটটা নিয়ে এসে হাতে রাখেন, হাতে রাখলে এম্বাসিটা ওপেন হওয়া মাত্রই আপনি কিন্তু এম্বাসি সাবমিট করলেই ভিসাগুলো পেয়ে যাবেন। তো এই জন্যে আমি যারা রোমানিয়া যেতে আগ্রহী তাদেরকে সাজেস্ট করবো যে এখন বসে না থেকে যদি আপনার europe এই মানে ইচ্ছা থাকে বা রোমানিয়া যেতে ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনারা এখনই যোগাযোগ করতে পারেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরাও ইনশাল্লাহ রোমানিয়ার পারমিটের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের সরাসরি অফিসেও ভিজিট করতে পারেন, অথবা আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনেও সরাসরি কথা বলে আপনারা আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই ছিল মূলত রোমানিয়া সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আসসালামু আলাইকুম।